সবাইকে প্রণাম। আমি Swarnakamalika Chakraborty. ঘুড়ি আমার লেখা গল্প এখন পড়ব। লাল, নীল, সবুজ, হলুদ, রামধনুর সবগুলো রং দেখা গেলে কি দারুণ লাগতো। কেন যে বাকি তিনটে রং দেখা যাচ্ছে না। রুদ্রাভর ইচ্ছে করছে সে নিজে বেগুনি, আকাশি, কমলা রঙের ঘুড়িগুলো আকাশে উড়িয়ে দেয়, কিন্তু এখন যে ওর কাছে কিছুই নেই। তাই ঘাড় তুলে চার রঙের সমাহার দেখে আনন্দ লাভ করা ছাড়া আর কিছুই সে করতে পারবে না। দুটোর যে আবার বিশাল লেজ রয়েছে, পতপত করে লেজগুলো উড়ছে। আকাশে কি রে, সব ভুলে ওই দিকে তাকিয়ে আছিস? মা, তুমিও দেখো, তুমিও তাহলে আর নিচের দিকে তাকাবে না। ও ঘুড়ি, বিশ্বকর্মা পুজো এসে গেছে, ঘুড়ি জানান দেয়। ঠিক বলেছ মা। জানালা দিয়ে হঠাৎ প্রথমে লাল রং দেখে ভাবলাম সূর্য এত তাড়াতাড়ি অস্তাচলে চলে যাচ্ছে আজ। তাই সোজা ছাদে চলে এলাম আর মনটা মিশিয়ে দিলাম। কিন্তু নিচে যে আমরা বসে আছি চা খাবার জন্য, বেশি দেরি করলে চা ঠান্ডা হয়ে যাবে। আসছি মা। নিচে রুদ্রাভ এসে দেখল বাবা কাপটা হাতে নিয়ে বসে আছে, কিন্তু চুমুক দিচ্ছে না। একমাত্র ছেলেকে ফেলে একা একা খেতে কি আর ভালো লাগবে, তাই মাকে ছাদে পাঠালেন ছেলেকে নিয়ে আসতে। এবার তিনজন একসাথে বসে চা খাবে। প্লেটে কিছু কুচি নিমকি দেখে জিভে প্রায় জল চলে আসছে। হাত দিয়ে কয়েকটা নিয়ে মুখে দিয়ে একটা আহ শব্দ করে জিজ্ঞেস করলো, মা কখন ভেজেছে? দুপুরবেলা না ঘুমিয়ে কি দরকার ছিল এসব করার? মা বললেন যে সে মুখে যে এই শব্দটা করলো তৃপ্তি, এটাতেই ওনার বিশ্রাম হয়েছে। এখন সে যেন প্লেটের পুরোটা খেয়ে নেয়। বাবা, তুমি শুধু চাই খাবে? হ্যাঁ রে, এখন আর অন্য কিছু খেতে ভালো লাগছে না। আমার মায়ের হাতটা বেশ ভালো, দেখেছ কত রকম খাবার বানাতে পারে। হ্যাঁ, তা পারে বটে, আর এই জন্যই তো আমার ওজন দিনের পর দিন সেই বিয়ের থেকে বেড়েই চলেছে।
তা যা বলেছ বাবা, একটু হাঁটাহাঁটি করো, পরিশ্রম করো, না হলে যে এই বাড়তি জিনিস তোমার জন্য ভয়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। ঠিক বলেছিস, কাল ঘড়িতে ভোর 4টের সময় অ্যালার্ম দিয়ে রাখবি, আমি হাঁটতে বেরোবো। বাবা, সত্যি? তুই আমার কথা বুঝতে পারিসনি? না বাবা, আমার যেন কেমন লাগছে। আরাম করে চা নিমকি খা, তারপর চিন্তা করা যাবে। ঠিক আছে বাবা। শেষ চুমুক দেবার আগে রুদ্রাভের মোবাইল বেজে উঠল। বাবা ভেবেছিলেন ছেলের সঙ্গে একটু আড্ডা মারবেন। কেন যে মোবাইল আবিষ্কার হয়েছে, না হলে তো ছেলে এখন একটু বসত। মনে মনে মোবাইলটাকে বকে তিনি নিজে হেসে ফেললেন। নিজের সে বয়সটাকে ভুলে গেছেন। তখন মোবাইল ছিল না, কিন্তু অন্য সব কিছু ছিল। একবার কয়েকজন বন্ধু মিলে 31শে ডিসেম্বর নূতন বছরকে বরণ করার জন্য নদীর তীরে গিয়ে বসেছিলেন। হাড় কাঁপানো ঠান্ডা, রাস্তাঘাট নির্জন, হু হু করে নদীর বাতাস আসছে। বাড়িতে বলে আসা হয়নি, হঠাৎ করে নিজেরা সিদ্ধান্ত। খাবার শুধু কিছু বিস্কিট আর সিগারেট। তখন তো টিভি নেই যে ঘরে ঘরে লেপ মুড়ি দিয়ে সবাই বিভিন্ন চ্যানেলের অনুষ্ঠানে দেখবে। তাই সবাই যার যার বাড়িতে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ব্যতিক্রম এই বন্ধুদের মা এবং বাবারা। ছেলে কোথায় গেল, কার সঙ্গে গেল, কেন গেল, বাড়িতে বসে দুশ্চিন্তা করা ছাড়া আর কোনো উপায় নেই। ইস, তখন যদি মোবাইলটা থাকতো তবে মা বাবাদের এত উৎকণ্ঠা হতো না। এবার মোবাইলের উপকারিতা বুঝতে পারলেন তিনি। সেদিন রাত্রি 12:30টার সময় বাড়ি এসে দেখেছিলেন মা কাঁদছে, বাবা চুপ করে বসে আছে। রুদ্রাভ ফোনটা নিয়ে আবার ছাদে এলো। ঘুড়িগুলির মধ্যে দুটো ভোকাট্টা হয়ে গেছে, আর দুটো তখনও উঠছে। যাদের ভোকাট্টা হয়েছে তাদের নিশ্চয়ই মন খারাপ, আর যারা এখনও ওড়াতে পারছে তাদের মুখে বিজয়ের হাসিটা সে যেন এখান থেকেই দেখতে পাচ্ছে। এদিকে ফোনে যে হ্যালো বলে রেখেছে এটা ওর খেয়ালই নেই। আমি যে কথাগুলো বলেছি তুমি শুনেছ? না, শুনিনি। কি করে শুনবো? লাইন ডিস্টার্ব করছে, প্লিজ রিপিট করো। হ্যাঁ, আমি কথা বললে লাইন ডিস্টার্ব করে। কই, তোমার কথা তো আমি স্পষ্ট শুনতে পাচ্ছি।
আরে কি মুশকিল, আমি কি করব এমন হলে? আমি কি মোবাইল চালাই নাকি? থাক, তোমায় কিছু করতে হবে না। আরে রাগ করো কেন? ফোন করেছিলে কেন? শুধু কারণ থাকলেই ফোন করা যায়, এমনি ফোন করা যায় না? যায় যায়, দুঃখিত। একটা সত্যি কথা বলবো, রাগ করবে না? আরে বাবা, রাগ তো করেই আছি, তবে রাগটা সত্যি কমবে যদি তুমি বলো কেন আমার রাগ উঠালে। ছাদে জানো তো এসে দেখছি কি সুন্দর ঘুড়ি উঠছে। চোখ এবং মন কেন জানি না ওইদিকে চলে গিয়েছিল। এত সুন্দর লাগছে আকাশটা, তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না। এবার আমি সত্যি খুব খুশি হয়েছি, কারণ তোমাকে তো আমি চিনি। প্রকৃতি যে তোমাকে কাছে টেনে নিতে পারে, তাই তো আমি বক বক করেই যাচ্ছি, কিন্তু উত্তর কেন পাচ্ছিলাম না বুঝতে পারছিলাম না। আসলে জানো তো, ঘুড়ি না আমাকে উদাস করে দেয়। কেন গো? আমি জানি না। কাল দেখা করবে তো? করব, নিশ্চিন্ত থাকো। বাবা দেখলেন ছেলে সিঁড়ি দিয়ে নামছে। যাক, তাড়াতাড়ি নেমেছে। এই যন্ত্রটা তো সময় ভুলিয়ে দেয়। নিজেদের এই বয়সে যদি এটা থাকতো তবে কত মেয়ের সঙ্গে কথা বলতে পারতেন। মনে মনে তখন সুন্দরী মেয়ে দেখলেই কথা বলার জন্য প্রাণটা আই ঢাই করত, কিন্তু সামনে যাবার সাহসটা হতো না। এখন তো এই জেনারেশনের বন্ধু হচ্ছে মোবাইল। কত কিছুতে সাহায্য করছে, এগিয়ে নিয়ে যাচ্ছে বর্তমান প্রজন্মকে। তবু কিছু কিছু ক্ষেত্রে কোনো নিয়ম, আধুনিকতা কোনো কিছুই কাজে আসে না। কিরে, আজ এত তাড়াতাড়ি নেমে এলি? কথা শেষ? বাবা, তুমি জানো কি আমরা কতক্ষণ কথা বলি সেটাও তুমি লক্ষ্য করো? না রে, করি না। আজ সামনে তুই, বিকেলবেলাটা ভেবেছিলাম তোর সাথে গল্প করব, কিন্তু সেই সময়টাই তুই পেলি না। তা তোর চাকরি কেমন চলছে? কেমন আবার? তোমরা যেমন সুখে চাকরি করেছো, এখন সেইভাবে তুমি কাজ করবে এটা কিছুতেই হবে না। এখন আমাদের ভীষণ চাপের মধ্যে থাকতে হয়, কত রকমের যে সমস্যা আছে, এসব তোমার জানার দরকার নেই। থাক, আমার কিছুই জানার দরকার নেই, বুড়োদের আবার কিসের দরকার? আরে বাবা, রাগ করো কেন? আমি একটু বেরোচ্ছি, তুমি আর মা বসে বসে টিভি দেখো। যা, বাইরে আড্ডা মারতে যা। আমরা কি করব তোকে বলে দিতে হবে না। ঠিক আছে, যা খুশি করো, আমি যাচ্ছি।
রুদ্রাভ ঠিক বুঝতে পেরেছে বাবা রাগ করে উত্তরটা দিয়েছে, কিন্তু আজ ছুটির দিনে ঘরে বসে বন্ধুদের কথা না ভেবে বাবার সঙ্গে কথা বললে ওর নিজেরই ভালো লাগবে না। ওদের একটা নিজস্ব জগৎ আছে, সেটা বন্ধুদের মধ্যে। এই আড্ডা সাধারণত ছুটির দিনেই হয় এবং তখন সেখানে প্রেমিকাদের প্রবেশ নিষিদ্ধ। প্রথম প্রথম প্রেমিকার দল জোরালো প্রতিবাদ করেছিল, কিন্তু কোনো যুক্তি ধোপে টেকেনি। এখন ওরা সবাই মেনে নিয়েছে আজ বন্ধুদের সাথে সে আড্ডা মারবে। কত কথা ইয়ার্কি হবে, বাবার সঙ্গে থাকলে ধর্মীয় আলোচনা শুনবে। এই বয়সে যে এসব ভালো লাগে না, এটা বাবাকে বোঝানো যায় না। তাই রাগ করলেও সে এখন বাইরে যাবে এবং আসার সময় বাবার প্রিয় চারমিনারের এক প্যাকেট মায়ের অবর্তমানে বাবার হাতে তুলে দেবে। মা দেখলে তুলো ধুনো করে ফেলবে বাবাকে, তাই লুকিয়ে দিতে হবে, আর তাতে বাবার রাগ হাসিতে পরিণত হবে, আর এটাই তো সে চায়। কী রে, এত দেরি? আমরা তোর জন্য বসে আছি। কি করব, বাবা আসতে দিচ্ছিল না যে। সে কি, তুই মেয়ে নাকি তোকে ঘরে আটকে রাখবে? আজকাল মেয়েরাও ঘরে বসে থাকে না রে, মেয়েরাও সব কাজে পুরুষের সমান দক্ষতা দেখায়। আরে বাবা, তুই যে আবার বক্তৃতা শুরু করলি। কেন বলবো না, দেখ মেয়েরা কি এগিয়ে যাচ্ছে না? যাচ্ছে তো, তবু তো কতগুলো প্রবাদ বাক্যের মতো কথা মুখ দিয়ে চলে আসে, তাই বললাম আর কি। প্রসঙ্গ পাল্টা, আমাদের নির্ভেজাল আড্ডা শুরু হোক। আড্ডা শুরু হলে কি আর শেষ হতে চায়? ফোনে তো সবার সঙ্গেই যোগাযোগ হয়, তবু মনে হয় সব কথা বাকি পড়ে আছে। দেখা যখন হয়েছে তখন সব পরিষ্কার করে নিতে হবে। এবং সুন্দর আড্ডা হলো, সে যখন বাড়ি ফিরছে তখন পকেটে চারমিনার। সব দিক সামঞ্জস্য রেখে চলাই তো আসল চলা, আর তাই তো আজ বাবার জিনিস এবং একা পেয়ে সোজা ডান হাতে এবং বিনিময়ে প্রাণ খোলা একটা হাসি, যার অর্থ ছেলে বাবার কথা সবসময় মনে রাখে এবং এটা তার জ্বলন্ত প্রমাণ। আজ অফিস ছুটির পর প্রেমিকার সঙ্গে দেখা না করলে পারলে আস্ত গিলে ফেলবে, তাই ফোন করে রুদ্রাভ ওকে বিকেল 5:30টার সময় পার্কে আসতে বলে দিল। সে একটু আগেই এসে দেখল প্রত্যেকটা বেঞ্চ প্রায় ভর্তি এবং যে বয়সের ছেলেমেয়েরা বিচিত্র ভঙ্গিমায় বসে গল্প করছে তাদের এখন হয় স্কুল না হয় কলেজে থাকার কথা, তার মানে পড়াশোনার 12টা বাজাচ্ছে এই দল।
ওর মতো চাকরিওয়ালা কোনো প্রেমিক সে দেখতে পেল না। তার মানে কি চাকরি পেলেই বিয়ে করে ফেলতে হয়? ওর এখানে এসে মনে হচ্ছে আর বেশি দিন এইভাবে ঘোরাঘুরি করে প্রেমিক প্রেমিকা থাকা যাবে না, তাড়াতাড়ি বিয়েই করে ফেলতে হবে। কিন্তু যাকে বিয়ে করবে সে তো এখনো আসছে না, ভুলে গেছে নাকি? কতগুলো ছেলে হৈ হৈ করে দৌড়ে আসছে, প্রত্যেকে উপরের দিকে তাকিয়ে রয়েছে। রুদ্রাভ আকাশের দিকে তাকালো। ভোকাট্টা একটা ঘুড়ি নেমে আসছে। ঘুড়ি হচ্ছে একটা, ছেলের দল 10 থেকে 12। রুদ্রাভ কোনোদিন ঘুড়ি ওড়ায়নি, ধরেও নি। ওর কেন জানি মনে হচ্ছে সে যদি ওই ছেলেগুলির সঙ্গে দৌড়তে পারত ও ঘুড়িটা পেত, তবে অন্যরকম একটা অনুভূতি হতো, যেটা ওর জীবনে কোনোদিন ঘটেনি। আজ বাড়িতে গিয়ে মাকে সোজাসুজি জিজ্ঞেস করবে কেন মা তাকে কোনো দিন ঘুড়ি ওড়াতে দেয়নি, ঘুড়ির সুতোটা অবধি ধরতে দেয়নি। অথচ বন্ধুরা সব ঘুড়ি ওড়াতো, মজা করত, সে দূরে দাঁড়িয়ে দেখত। আজ ছেলেগুলিকে দেখে নিজের পুরনো স্মৃতিগুলি একের পর এক মনের রিলে আসতে লাগলো। কি গো, মনটা কোথায় চলে গেছে? আমি এসেছি, তুমি টেরই পেলে না? ও তুমি এত দেরি, আমি ভাবলাম ভুলেই গেছো। বিশ্বে আজ অবধি কেউ কোনোদিন শুনেছে কি যে দুজনার দেখা হবার কথা ভুলে গেছে? তুমি কি বলো না, সত্যি সত্যি হাসি পায়। ভালোই তো, তুমি তো আমার কথা রাগই করো, আজ না হয় হাসলে। হ্যাঁ, হাসবো, গল্প করব বলেই তো এসেছি, কিন্তু তুমি এত উদাস কেন? উদাস তো আমাকে একটা জিনিসই করে। ঘুড়ি? হ্যাঁ। আমি তোমার জন্য মিষ্টি এনেছি, বার করি? ঠিক আছে, চলো দুজন বসে মিষ্টি খাবো। রুদ্রাভ প্রেমিকার সঙ্গে সময় কাটিয়ে বাড়ি এসে সোজা মাকে একটা প্রশ্ন করল। এতদিন এই প্রশ্নটা মাকে করলে মা এড়িয়ে গেছে, সেও আর দ্বিতীয়বার আর জানতে চায়নি, কিন্তু আজ সে মায়ের কাছে আদায় করেই ছাড়বে। মা তো আজও না বলেই চলে যাচ্ছিল, কিন্তু রুদ্রাভ মাকে যেতে দিল না। মায়ের চোখের দিকে তাকালো সে, মায়ের দু চোখ জলে ভর্তি। মা, তুমি কাঁদছো কেন? আমি কি তোমাকে কোনো ব্যথা দিয়েছি?
না বাবা, কেন তোকে ঘুড়ি ওড়াতে দিইনি জানিস? তোর যে একটা সুন্দর দাদা ছিল রে। মা, কি বলছো তুমি? হ্যাঁ রে, সে যে ঘুড়ি ওড়াতে গিয়ে ছাদ থেকে। মা, আর বলতে হবে না, এতদিন ঘুড়ি দেখলে আমারও ভীষণ উড়াতে ইচ্ছে করত। মনে মনে তোমাকে বকতাম, কেন আমাকে ঘুড়ি ধরতে দেয় না। তুমি দাদার কোনো ছবিও রাখোনি, আমি কি করে জানবো বলো তো? মা, ছোটবেলা থেকে বহুদিন এই প্রশ্নটা করে তোমাকে বিব্রত করেছি, আর করব না মা। যা, ঘরে গিয়ে বিশ্রাম কর। রুদ্রাভ ঘরে এলো, মনটা কেমন যেন লাগছে। মাকে কি সে ব্যথা দিল? কি করবে সে, ওর তো কোনো দোষ নেই, কিন্তু এমন উত্তর সে পাবে ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। ছাদে তখন রেলিং ছিল না, আর ঘুড়ির দিকে তাকিয়ে তাকিয়ে একদম কিনারে গিয়ে, থাক, সেও আর ভাববে না। আজ বিশ্বকর্মা পূজার ছুটি, জানালা দিয়ে ছাদে অনেক ঘুড়ি দেখা যাচ্ছে। সে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে ছাদে গিয়ে দাঁড়ালো। প্রেমিকাকে ফোন করলে প্রথমেই সে বলবে, তাদের যে ছেলে হবে, মানে বিয়ে হলে পর, তাকে কিছুতেই ঘুড়ি ওড়াতে দেবে না। এটাই তাদের বাড়ির প্রবাহ। নমস্কার।